চালান দিচ্ছি। তো অনেকের প্রশ্ন হচ্ছে হাড়িভাঙ্গা আম পাকতেছে কিনা। হাড়িভাঙ্গা অবশ্যই পাকতেছে। গাছ পাকা আমার বাগান থেকে প্রত্যেক দিনেই দশ পনেরো বিশ কেজি করে আম পাওয়া যাচ্ছে, তার মানে হাড়িভাঙ্গা আম পাকতেছে। যদি অনেকে ভয় করতেছে যে এই আম কি খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে আম, কোনো ভয়ের কোনো কারণ নাই। কেমিক্যাল মুক্ত, কোনো প্রকার আমরা আগে থেকে পেড়েও রাখি না বা গাছে কেমিক্যাল দিয়ে রাখার সম্ভাবনা। আর এই আমগুলো কিন্তু কিছুক্ষণ আমরা সকালবেলা থেকে হারভেস্ট করা শুরু করেছি এবং এখন থেকে আমরা পা ইয়ে করছি। করার পরে এখন যেটা হচ্ছে, এখান থেকে আপনার ওয়্যার হাউসে নিয়ে যাওয়া হচ্ছে, এখান থেকে প্যাকিং করা হবে। তো আপনারা অনেকে যারা আমার অর্ডার নিয়ে যাওয়াগুলো, আপনারা যারা অনেকে অর্ডার করেছেন, যেমন আপনারা খুব দ্রুত ডেলিভারি চান, ইনশাল্লাহ খুব দ্রুত ডেলিভারি দেওয়া হবে। হাড়িভাঙ্গা আম আপনার অনেকের প্রশ্ন যেমন হাড়িভাঙ্গা আম টক হবে কিনা, হাড়িভাঙ্গা আম মোটে কখনো টক হয় না, মিষ্টি হবে, আঁশ থাকবে না। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেমন এই যে এখানে দেখেন আমের সাইজগুলো, এই আমটা ফেটে যাওয়া, এই যে আমের সাইজগুলো দেখাই, সবগুলো আমে আছে, দেখেন বিশাল বড় বড় আম। এইটা আম প্রায় সাতশো থেকে আটশো গ্রাম হবে, অনেক বড় সাইজের আম। তো এইরকম আমগুলো কিন্তু আজকে যাচ্ছে। অনেকের অনেকে আবার প্রশ্ন করে ভাই আমের সাইজ কিরকম হবে। আমের সাইজ ভাই চোখ বন্ধ করে থাকবেন, আমের সাইজ তিন থেকে চারটে এক কেজি হবে। এতে কোনো প্রকার যে আমরা পাঁচটায় হবে, কেউ যদি দশ কেজি ক্রয় করেন ম্যাক্সিমাম হবে চল্লিশটি আম, এর বাইরে কখনো হবে না। আর আমি গতকাল থেকেই মানে চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে আম দেওয়ার জন্য, এখন পর্যন্ত বাসায় যেতে পারিনি, সমস্ত দিন এবং সকাল থেকে বাগানে আছি। বাগানে কিন্তু আম হারভেস্ট করা হচ্ছে। আমি বাগানে না থাকলে বাগানের আশেপাশে ছিলাম, যাই হোক। তো এই ধরনের আমগুলো ক্যারেটে করে আছে এবং ওয়্যার হাউসে কিন্তু এখনো ব্যাপক আম পড়ে আছে। এবং এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে আম হারভেস্ট করতেছে। আসো রাফান, ওদেরকে নিয়ে এসো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুই তোমার কাজ করো, কোনো লাগবে না কথা বলবে। হ্যাঁ জি জি, কোথায়? এই গাছ থেকে পড়ে যাবো তো। হ্যাঁ গাছ থেকে ওই এই গাছের আমগুলো কিন্তু হারভেস্ট করা হয়েছে। এই গাছে কিন্তু কোনো প্রকার আম নেই। কিছুক্ষণ আগে বৃষ্টি এসেছিল, বৃষ্টি আসার কারণে দ্রুত হারভেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। নামো তো, নামো, নেমে যাও, নেমে যাও, পড়ে যাবা। নামে না, তুই নামে না, পড়ে যাও। আসো আসো রাফান, পড়ে যাবা। আসো তোমরা এইদিক।
আর হ্যাঁ আসো।
এদের এই পাশের আমগুলো দেখেন, এবারের আমগুলো বেশিরভাগ দেখতেছি লাল কালারের, মানে ম্যাক্সিমাম আমগুলো লাল কালারের। তো লাল কালার হওয়ার কারণে যেটা দেখা যাচ্ছে আমের সাইজও বড়, কালারও বেশ মাশাআল্লাহ বড়। আসো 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 আসো। বৃষ্টি আসার পরে বাগানে প্রচুর কাদা হয়েছে। আর হাড়ি ভাঙ্গা, জি
বিশ তারিখে বলে আম দিব।
ওকে নাও, ওকে নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
ওকে নাও, তুমি তুমি নাও। এই এই বাগানের এই আমগুলো হচ্ছে বারি ফোর, ফাঁকা ফাঁকা দেখতেছেন এখানে বারি ফোর। এগুলো হচ্ছে ঠিক জুলাইয়ের মাঝামাঝিতে দেওয়া হবে। আর অনেকে ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়েছে, কারণ অনেকে ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে যে সমস্যাটা আমরা ফেস করি, নাম্বার বন্ধ করে রাখে, প্লাস আপনার ফোন সহজে ধরতে চায় না, বলে যে আমি আমার জায়গায় নেই। তখন কাঁচা পণ্য যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়, আম নষ্ট হওয়ার প্রবণতা বেশি থাকে। জি আসো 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 আসো, হ্যাঁ আসো আসো আসো। মিষ্টি কেমন? হুম হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ফরিদ ভাই, কেমন আছেন? কেমন আছেন? লাইভটা শেয়ার করে দিবেন ফরিদ ভাই। জি জি জি, প্রচুর রোদ, কিছুক্ষণ আগে বৃষ্টি এসেছিল, আবার রোদ উঠেছে। যাক, এটা গাছ পাকা আম?
গাছ পাকা
গাছ পাকা, আচ্ছা আচ্ছা, মিঠে না? আচ্ছা
সেই স্বাদ।
দেখি, এই যে দুই তিন সুদর্শন আম খায়।
এখন আটা বাড়াচ্ছে।
এইমাত্র গাছ থেকে আমটা পারলাম আমি, খুব স্বাদ।
আচ্ছা আম কেমন? আচ্ছা অনেকে যে বলতেছে আম নাকি পাকতেছে না,
তাদের ভুল ধারণা এটা।
বলতে পারো না।
আমাদের প্রতিদিন এক গাছ থেকে পাঁচ ছয় কেজি আম পাকা আম নামতেছে।
তোমার মিষ্টি আছে?
ওয়াও,
টক আছে নাকি? আঁশ আছে?
না না, খুব স্বাদ।
হ্যাঁ আঁশ নাই, খুব স্বাদ।
খুব স্বাদ, খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকেও আম ইয়ে করা আছে নাকি?
আচ্ছা পাকা মতো
আচ্ছা আমি এই পাশে কিছু দেখাই, এখানেও কিছু আম বৃষ্টি আসার কারণে ঘরে আমগুলো নেওয়া হয়েছে। হ্যাঁ সেলিমা, আমারটা আজকে ডেলিভারি হবে। জি ভাই ফরিদ ভাই, আপনার আজকে ডেলিভারি হবে অবশ্যই। এবং আমের সাইজগুলো আমি আবার দেখাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো বসো, এদিকে আসো এদিকে আসো।
এই মানন ভাই, থাম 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 মানন ভাই থাম।
তো ওরা কই, ওরা কই, যাও ওখানে যাও, ওই জায়গা যাও। এই যে আমের সাইজগুলো দেখেন, এই যে এখানে কিছু কিছু লাল কালার হয়েছে, যেগুলো রোদে রোদে রোদ বেশি পায় সেগুলোতে আপনার লাল কালার ধারণ হয়েছে, সানবান যেটাকে বলে। আর জয়ন্ত সরকার বলেছে বেশ বেশ।
গরম বলে
আমের সাইজ, আর আপনার তুলে ধরার পর আমের সাইজগুলো দেখো তো, আমের সাইজ কারো অপছন্দ হওয়ার কথা না। এবং লাইভ যারা দেখছেন একটু দয়া করে শেয়ার করে দিবেন লাইভটি। দেখাও বড় বড় আম,
দে
এরপরে কিন্তু ছোট হবে।
এরপরে সেটা হবে আরো পরে। জি আচ্ছা নাও,
আমি একটা ভাই না বলো, যারা আগে অর্ডার করছে তারা বড় বড় আম পাবে।
বড় বড় আম পাবে। জি আচ্ছা আম খাবে?
এই যে একটু গরমটা নাও, গরমটা নাও।
আচ্ছা এটা অনেক বড় সাইজের,
এই যে এটা হলো
তিন পাওয়া যাচ্ছে।
এটা হবে সাতশো পঞ্চাশ গ্রাম মিনিমাম, সাতশো পঞ্চাশ গ্রাম হবে এটা।
হুম, আসো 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 আসো
এই আমটা যে পাবো না।
আসো। আমি একা একটা পাকাম দাও তো, পাকাম আছে ওই জন্য দাও, নাও নাও দাও তো, নাও দাও দাও দাও
আমি পাকা আম নেবো।
দাদা গামছাটা পাক দিত।
দাও দাও দাও, আসো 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 আসো।
আম পাচ্ছি না, এক কেজি ভাই, ওটা আমরা চলে গেছি।
চলে গেছে। যাই হোক, যে ওই পাশে আমি যখন প্রথম দিকে ছিলাম। জি আচ্ছা আসো, কই তোমরা ইয়ে নাও। আচ্ছা পাকা আম, গাছ পাকা আম কি পাওয়া যাবে? আচ্ছা কে জানি কমেন্ট করেছে দেখি আগে। আসলাম সেলিম ভাই, যার হাসান, যে হাসানের নামে বাড়ি ধারা বাজার হবিগঞ্জ নবীগঞ্জ উনটা। জি ভাই, আপনারা যারা অর্ডার করেছেন আগে অবশ্যই। ফরিদ মিয়া বলেছে মাশাল্লাহ ভাইয়া। জি জি দাঁড়াও।
আপনি আমরা একটু শুয়ে তারপর আমরা পাই।
আচ্ছা সুযোগ। আচ্ছা ও বৃষ্টি আসছে তো, কোনটা দেখি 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 দেখি। ও এটা পাকা, কামড় দাও দেখি, কামড় দাও।
কোনো no no spot.
No spot. দেখেন গাছ পাকা আম, অনেকে অনেক
খাওয়া খুব মজা।
ওয়াও, এখনো আটা পড়তেছে, এটা করতে।
এখন এটা পড়তেছে। তো এই হাড়ি ভাঙ্গা খাওয়ার নিয়ম হচ্ছে, হাড়ি ভাঙ্গা হচ্ছে কাঁচা আম পাবেন এবং আধা পাকা অবস্থায় খাবেন। আর যদি আপনার আম যদি আপনার বেশি পেকে যায়, আম খেতে বেশি ভালো লাগে না। ঝালি ছাড়া বাজার নবীগঞ্জ হবিগঞ্জ এই ডেলিভারি আজকে দিতে পারবেন ভাই। আপনি ইনবক্স করেন, ইনবক্স করলে আপনাকে জানাবে। আমি যদি লাইভে আছি আমি তো এত কিছু বুঝবো না। অবশ্যই আপনারা যারা অর্ডার করতেছেন অবশ্যই পাবেন আজকে। আজকে বা আজকে যারা অর্ডার করতেছেন আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন। আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা। আম খাও দেখি আমগুলো, এটা বড় বড় সাইজের আম। একটু বৃষ্টি আসছে তো আমরা, হ্যাঁ বড় সাইজের আম।
খুব বড় আম, তিনটায় এক ওই রকমই হবে।
তিনটে কথা বারোশো গ্রাম বড় হবে না?
হ্যাঁ,
আচ্ছা এরকম বড় বড় সাইজের আমগুলো আজকে যাচ্ছে এবং আগামীকালকেও যাবে, ভয়ের কোনো কারণ নাই। মোটামুটি ষোলো সতেরো বা বিশ তারিখ পর্যন্ত কিন্তু বড় বড় সাইজের আম যাবে। বাগানে যথেষ্ট পরিমাণে আম রয়েছে। জি আম খাবা? দেখো বিসিটা দেখাও, দেখো খাও যাও।
নো আশ।
নোয়াশ, এই যে কোনো ফাইবার নেই।
আমাতে আমাতে যে চারটি আম আছে দুইটা আড়াই কেজি হবে, চারটে আড়াই কেজি, চারটে আড়াই কেজি হবে।
দুইটা আড়াই কেজি, চারটে আড়াই কেজি হবে।
খুব বড় বড় সাইজের আম,
আচ্ছা
এটা তো হাফ কেজি পারে।
এটা না আম বেশ বড় আছে। হ্যাঁ আচ্ছা তোমার আমগুলো দেখাও তো ইয়ে।
আর আম খাবে?
হ্যাঁ দেখাও দেখাও দেখাও। এখানে কিন্তু বেশ বড় বড় আম আছে।
তিনটা ছয় কেজি হবে, তিনটা তিন কেজি হবে,
তিনটা না কয়টা আছে?
ছটা তিন কেজি।
ছয়টা তিন কেজি।
ছয়টা তিন কেজি, মানে দুইটা এক কেজি পড়তেছে। তো এরকম আমাদের ব্লু রিবিন প্যাকেজটা যেটা আছে ব্লু রিবিন, এটা কিন্তু আপনারা দুইটা এক কেজি পাচ্ছেন। এটা আমরা আঠারো তারিখ থেকে দেওয়া শুরু করবো। বড় বড় সাইজের আমগুলো যেটা দুইটা এক কেজি হবে, এই আমগুলো আপনারা অর্ডার করতে পারবেন। জি বাবা। আচ্ছা নামা নামা নামা। আচ্ছা আম খাওয়া ভালো কথা। হুম আচ্ছা ওটা না, ক্যারেট আছে এটা।
এই যে আটি, ওয়াও, কোনো কিচ্ছু নেই আটিতে।
তারপরে এখানে তো, এখানে এখানে
নোয়া।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
হুম,
আমি যে আমটি খেলাম এটা সাড়ে সাতশো গ্রামের ওজনের। এটা আটি দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু আটি, শুধু আম।
শুধু আমি, শুধু মাংস নাকি?
হ্যাঁ, শুধু মাংস।
আচ্ছা দাঁড়াও, তারপরে এখানে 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 যাও যাও যাও।
এই পাকাতে।
তারপরে ওখানে ওখানে কোলে না, কোলে না, কোলে না, দাও।
তবে আম পাগল তো এখনো পুরোপুরি ভাবে পাকতে ধরে।
হ্যাঁ, তারপর ফোনটা নাও তো, ফোনটা নাও, দেখো কথা বল।
আম আপনার একটা গাছে মনে করো
এটা খুব লাল আম, রোদ এই পাশে তো তাই জন্যে।
হুম ঠিক আছে। হ্যাঁ,
আর বড়ও আছে এই আমটা, এই যে এই আমটা, এটা আম।
কোনটা? এই আমটা বড় আছে, এই আমটা বড় আছে, হ্যাঁ এই আমটা বড় আছে,
এখান থেকে এই পাশে সবগুলোই বড় বড় কিন্তু।
সবগুলো বড় বড় আছে। তোমরা শুরু করবে কখন? আর ইয়ে তাড়াতাড়ি করো তো, চলে যাবো।
আর এই আম, আর এই দাগগুলো ওই যে বৃষ্টির জন্য হয়েছে না,
হুম, ওকে নাও, ওকে। হ্যাঁ, বৃষ্টির জন্য, বৃষ্টির পানির জন্য কাক। হ্যাঁ যে আচ্ছা দেখি যাই।
কি আছে
বড় বড় আম, সব আমে বড়, কোনোটা আমে প্রায় ছোট নাই, সবগুলো আম বিশাল বড় বড় সাইজের। আপনারা যারা দুইটা এক কেজি চান এগুলো নিতে পারবেন, তিনটা এক কেজি।
দুইটা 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 আম খেলে পেট ভরে যায়,
আমরা নর্মাল দুইটা আম খেলে পেট ভরে যায় না।
আর অসম্ভব।
এই যে আবার বড় বড় আম না, এই পাশ থেকে আম পড়ে আছে কেন বৃষ্টির জন্য? হুম, আম ফেলেন না। ওই দুই পাশে পাকা আম পড়ে আছে দেখো, ওই যে গাছের নিচে লাল টকটকে।
ওটা এখন খাবে।
দাও দাও, ওই দুই পাশে আম পড়ে আছে কেন ওইভাবে? এদিকে এই গাছটাতে
তখন কুড়িয়া পাটছি তো
পানি আসছিল তো,
ও পাকাম পাকাম পাম পড়ছে, পাকাম না, এই পাকাম, এটা গাছ পাকাম।
পানি আসছিল, এই এই কয়টা ভিজেই না ওই পাকে তো মনে করো সব ক্যারেট করা ছিল, এই জন্য আর কি।
আম খাবে খাবে কাটা
নাও নাও আম নাও,
কাটি দাও তো,
ক্যারেট আমগুলো দেখো,
দেখাই।
সব মাল আম।
কাটি দাও।
অনেকে আবার ভেবে থাকেন যে আমরা আগে থেকে আম পেড়ে রাখি কিনা। না, মোটেই কখনো আগে থেকে আম পেড়ে রাখা হয় না। এবং বড় বড় সাইজের আমগুলো বাছাই করে বাগান থেকে নিয়ে তারপরে প্যাকিং করা হয়। তোমার আমগুলো দেখো তো, তোমার আমগুলো অবশ্য এটা চারটে হবে, চারটে বা তিনটে এক কেজি হবে। হ্যাঁ, তিনটে এক কেজি হবে না?
তিনটা এক কেজি হবে।
তাই ম্যাক্সিমাম তিনটে এক কেজি আছে না? আচ্ছা,
বেশি ছাড়া কম নয়, তিন কেজির উপরে সব।
আরে কোথায় নিয়েছিল?
এই দেখো লাল টকটকা।
কোনটা দেখাও, খাও এটা, খাও খাও খাও।
ক্ষীরমালাই, ক্ষীরমালাই।
তুমি খাবা? ওই ওইদিকে যাও, তোমার হাবিব আঙ্কেল আম দেয়।
আর আমাদের রিফান্ড এবং রিপ্লেসমেন্ট পলিসি আছে। আম যদি পাওয়ার পরে কখনো মনে হয় যে আম নষ্ট হয়ে গেছে বা পচে গেছে, কি পরিমাণ নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে, গলে যাচ্ছে, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দ্রুত রিফান্ড এবং রিপ্লেসমেন্টের ব্যবস্থা করব। তো নিজস্ব বাগানের আম হয়, আমরা কিন্তু এটা করতে পারি। তো আশা করি এগুলো আম কখনোই আপনার পচে যাবে না বা নষ্ট হবে না। এরকম বড় বড় সাইজের আমগুলো পাবেন এবং বাসায় রেখে দিবেন এবং আধা পাকা অবস্থায় খাবেন, দেখবেন যে আমগুলো কখনোই আপনাকে খারাপ লাগবে না খাওয়ার পর।
বাবা একদম সুন্দর।
জি খাওয়া শেষ?
যে আরামটা দেখো,
হাবিব দেখেন তো দুজন একজন।
আরামকে দেখাও।
হ্যাঁ খাচ্ছ তুমি? এদিকে খাচ্ছ দেখো। হ্যাঁ হ্যাঁ, কেমন মিষ্টি? মিষ্টি মিষ্টি।
মিষ্টি
আচ্ছা দেখেন অনেকে ভয় করে যে বাচ্চারা আম খেতে পারবে কিনা, আঁশের কোনো ভয় নেই হাড়ি ভাঙ্গাতে। আর এই আমটা ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চারা কিন্তু পছন্দ করে আমগুলো।
খাবো না, পেট ভরে গেছে আমার। কাক দিব?
বাবা মিষ্টি আছে?
এ খাইরুল ক্যারেট নিয়ে এসে বাগায়
হ্যাঁ মিষ্টি আছে না?
ওইটা হাতে দিয়ে এইটুকু, এইটুকু একদম আম।
ছোটো আটি, হ্যাঁ এটা ছোটো ছোটো। আচ্ছা নামো তুমি, নামো তো, নামো নামো হাবিব তো
আম মিষ্টি।
আসো তো, আসো। মিষ্টি নামো তুমি। আরো খাবা?
আম
ফরমালিন মুক্ত আম। এখানে এখানে
আমার পেট ভরে গেছে। খাওয়া খাওয়া
এখন রহমতুল্লাহ সেলিম ভাই, আপনার এই জায়গার নাম কি, লোকেশন কি ভাই? এই জায়গাটার নাম হচ্ছে রংপুরের দিনাজপুরের নবাবগঞ্জ। তো এটা হচ্ছে আমাদের রংপুর বিভাগ। আর রংপুরে জানেন তো বিখ্যাত হাড়িভাঙ্গা আম। এবং এই আমগুলো আপনারা অনেকে ভয় করেন যে ভাই কেমিক্যাল মুক্ত কিনা, কেমিক্যাল দেওয়া থাকে কিনা। যদি কেমিক্যাল দেওয়া থাকতো তাহলে আমি কখনোই আমার বাচ্চাদেরকে খাওয়াতাম না, কারণ আমার বাচ্চারা খাওয়া মানে আপনাদের পরিবারের লোক খাওয়া। তো এরকম আপনারা নিশ্চিন্তে কিন্তু খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে, পরিবারের সবাইকে। এবং হাড়িভাঙ্গা আম কখনো আঁশ থাকে না। এবং তিন চারটে এক কেজি বলেছি, ম্যাক্সিমাম আম দেখবেন তিনটে সাড়ে তিনটে এক কেজি হবে। তারপর আমরা কিন্তু আপনাকে দেখে বলেছি তিনটে চারটে এক কেজি। আম পেয়ে কখনো কেউ মন খারাপ করতে পারবে না, আমার এটা বিশ্বাস। আম খেয়ে সবাইকে ভালো লাগবে। জি বাবা, খাও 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 তুমি, এদিকে এখানে আসো। হুম হ্যাঁ আসো, দেখাও ওকে। আর ওকে আর খেলতে তুমি খাবে না নূরকে। খাও তুমি, খাও খাও, এ পাশে ঘুরো দেখাই।
আমার খাওয়া, আমার পেট ভরে গেছে। দুই একটা আছে আর একটা অর্ধেক খেয়েছি, পেট ভরে গেছে।
হুম হুম দাও দাও ধরো, একে একটা দাও।
আমি তো ফুটতে দেই।
হুম
এটা না একটু ছোট, সবগুলো এরকম ছোট।
হুম
ওখান দাম আছে দামে সাইতা হইতে এটা আমাদের এই
কোনটা? এটা আম কাঁচা আম বাবা,
ক্যাট নাই বললেই চলে।
ছবিতে দাও।
কাঁচা আম।
ম্যাডাম তুমি এই আমরা বেন্ডেন কই খাইয়া।
হুম
তোমার আম কোনো ক্যাট আমই নাই, ক্যাট আম নাই বললে চলে।
খাও। মা আমার গায়ে ফেললে কেন? C C C C C, আমার গায়ে ফেলছে কেন? আর খাবো না? আরো খাও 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 খাও।
তুমি একটু ওটা গানটা নিও না, ভালো না।
নিচে আগে দিছি তো।
হুম।
ভাই গাছ তখন ক্লিয়ার হয়েছে কোনটা থেকে?
আচ্ছা, ক্যারেট একটা তুলে দাও তো, ইয়ে কাউকে তুলে দাও, ঘাটা ঘাটা তুলে দাও।
আমার বেটা আমার দিচ্ছি, এটা আমার, এটা টাকা।
ওর সাথে সাথে যাবো আমি। তোলো একজন না, একজন না, কে একজন আসো, উজ্জ্বল আসো। হুম।
বর খাবে না?
আর আম হারভেস্ট করার সময় কোনো প্রকার আমে আঘাত দেওয়া হয় না, মানে পড়ে থেতলে যাবে এরকম ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, এই জালির করে আসো, যাও, দাঁড়াও দাঁড়াও।
দাদা দাদা দাদা।
হ্যাঁ, বড় বড় থাকো থাকো, তোমরা থাকো। এই ওদেরকে নিয়ে আসো, চলো। আমার লোকেশনটা হচ্ছে দিন রংপুরের দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা এটাকে বলে। আমার এখান থেকে রংপুর খুবই কাছে, তো দিনাজপুর একটু দূরে। আমাদের এখানে বেশিরভাগ হয় কিন্তু হাড়িভাঙ্গা আম। এই হাড়িভাঙ্গা আমগুলো আমাদের রংপুরে দিনাজপুরে খুবই বিখ্যাত আম। এবং হাড়িভাঙ্গা আম যেহেতু আপনার দুইটা তিনটায় এবং চারটে এক কেজি হয়, এই আমগুলো খেতে খুব মিষ্টি হয়, কোনো প্রকার আঁশ থাকে না, টক থাকে না, এবং খেতেও অনেক মজাদার। তো আপনাদের আরও একটি, আর আমি বারবার বলছি কেমিক্যালের ভয়ের কারণে অনেকে বাজার থেকে আম কিনে খান না, কিন্তু আমরা আপনাদেরকে সেই নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের আমে কোনো প্রকার কেমিক্যাল থাকছে না। তো কেমিক্যাল না থাকার কারণে যেটা হচ্ছে, আপনি আপনার বাচ্চাকে এবং পরিবারের সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারছেন। তো এই আমগুলো আপনার, আমরা যেহেতু কাঁচা আম পাঠাচ্ছি, এই আমগুলো পরিপক্ক হয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই পরিপক্ক হয়েছে। আপনার লাইভের শুরুতে দেখেছেন যে কীরকম আমগুলো আমরা কিন্তু হারভেস্ট করতেছি, বাগান থেকে বাছাই করে বড় বড় সাইজের আমগুলো আমরা পিক করতেছি। পিক করার পর ওখান থেকে আবার যখন আমরা প্যাকিং করব, ওখান থেকে আবার দ্বিতীয়বার কিন্তু গ্রেডিং করে তারপর আমরা পাঠাচ্ছি। আমরা এনশিওর করতেছি যে তিন থেকে চারটায় হচ্ছে কিনা। তো তিন থেকে চারটে হবে এইরকম আমের সাইজগুলো আমরা দিব। এবং আমগুলো যখন আপনারা বাসায় পাবেন, জাস্ট প্যাকেট থেকে খুলে তারপর আপনারা আমগুলোকে ভালোভাবে যে কোনো জায়গায় একটা বস্তা দিয়ে বা যে কোনোভাবে ঢেকে রাখবেন, দেখবেন যে এমনিতে কয়েকদিন পর পাকতে শুরু করবে। ওকে না ওকে না ওকে না ওকে না ওকে না এমনিতে পাকতে শুরু করবে। তো এই আমগুলো আধা পাকা অবস্থায় খেতে হয়। যারা নিয়মিত হাড়িভাঙ্গা আম খান Rauh Farm Fresh, তারা তো অবশ্যই জানেন হাড়িভাঙ্গা আম কীভাবে খেতে হয়। এটা বারবার বলার একটাই কারণ, অনেকে কিন্তু বলে যে ভাই পাকা আম আমাদেরকে দেন, কারণ হাড়িভাঙ্গা আম কখনো আমরা পাকা আম পাঠাই না। ইভেন অন্যান্য আম কিন্তু হিমসাগর বা আম্রপালি পাকা পাঠাইলেও নষ্ট হয়ে যাবে, তারপর ওই আমগুলো পাকার পরে খাওয়া যায়। হাড়িভাঙ্গা আম বেশি পেকে গেলে যেহেতু খাওয়া যায় না, সে কারণে আমরা কাঁচা পাঠাই। আর হাড়িভাঙ্গা খা হাড়িভাঙ্গা আম খাওয়ার সবচেয়ে হচ্ছে ভালো নিয়ম হলো আপনাকে কাঁচা আম পেড়ে রেখে দিয়ে তারপর খেতে হবে, তাহলে আমের একদম রিয়েল টেস্টটা পাওয়া যাবে। আর গাছ পাকা যে আমগুলো আমরা আপনাদেরকে দেখাই, এই আমগুলো অবশ্য দেখতে একটু আকর্ষণীয় হয়, লোভনীয় হয়, কিন্তু খেতেও হয় ভালো। তবে ওই রকম পেড়ে রাখা আমের চেয়ে কিন্তু কতটা ভালো হয় না। হাড়িভাঙ্গা হচ্ছে এভাবে সংরক্ষণ করতে হয় এবং এইভাবে খেতে হয়। তাহলে আমার মনে হয় না যে হাড়িভাঙ্গা আম খেয়ে আপনাদের কাউকে কখনো খারাপ লাগবে। আমি এখন যাচ্ছি আমার যেখানে ওয়্যার হাউসে আম প্যাকিং করা হবে, বা প্যাকিং করা অলরেডি শুরু হয়ে গেছে, আর গাড়ি আসবে সম্ভবত বিকেলবেলা। তো আজকে যাচ্ছে টোটাল হচ্ছে একশো দশ মণ আম। তো একশো দশ মণ আম আমরা পাঠাচ্ছি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। উপজেলা পর্যায়ে ম্যাক্সিমাম আম যাচ্ছে আপনার স্টেড ফাস্ট কুরিয়ারে, এবং যারা যারা রিকোয়ারমেন্ট করেছেন যে আমাকে এজেআরে দিতে হবে, আমাকে সুন্দরবনে দিতে হবে, তখন আমরা সেভাবে কিন্তু আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কাঙ্ক্ষিত কুরিয়ারে পাঠাচ্ছি। জি জি জি, ওকে না, কোলে না, ওকে কোলে নাও, কোলে নাও, কোলে আসো বাবা। খুব আর আমার ওই বাগান থেকে আমি এই বাগানে এসেছি আপনাদের একটু দেখানোর জন্য কিভাবে আমরা প্যাকিংগুলো করি। এই বৃষ্টির কারণে রাস্তা প্রচুর কাদা হয়ে গেল কিছুক্ষণ আগে, এই দশ পনেরো মিনিটের বৃষ্টি হলো।
দশ মিনিট আগে বিশেষ হবে।
হ্যাঁ না, দশ পনেরো মিনিট বৃষ্টিটা স্থায়ী ছিল। না নিয়ে একসাথে যাবো, নিয়ে আসুক। এই যে এদিকে যেগুলো রেডি করা হয়েছে এগুলো হচ্ছে সুন্দরবন এবং এজেআর কুরিয়ারের জন্য রেডি করা হয়েছে। সুন্দরবন এবং এজেআর কুরিয়ার এগুলো এখনই চলে যাবে, আর বিকেলবেলা হবে স্টেড ফাস্ট কুরিয়ার এগুলো যাচ্ছে। আচ্ছা, এদিকে যারা প্যাকিং করতেছে মোটামুটি সবাই, সবার একটা জিনিস খেয়াল রাখা উচিত, সেটা হলো আমগুলো কোনোভাবে আঘাতপ্রাপ্ত আছে কিনা, আবার আমের সাইজ ঠিক আছে কিনা, তারপর আমে কোনো দাগ বা পোকা আছে কিনা। দাগ বলতে আমরা এটা বুঝাই যেটা আম, যে আমগুলো কেজি কত করে ভাই? কেজি একশো দশ টাকা করে ভাই, কেজি একশো দশ টাকা করে। কি কত দূর হলো? আচ্ছা, না অনেকগুলো হয়ে গেছে তো। এই আমগুলো, এই আমগুলো কি এখানকার মাপা আছে?
সব মাপ মাপছি, ওগুলো মাপা হবো।
আচ্ছা, এই যে সবগুলো রেডি করতেছে আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই, ঢাকা হচ্ছে মাত্র আটশো কেজি কত টাকা করে ভাই? মিস্টার এমডি সুমন ভাই, আমি তো বললাম আপনার কেজি হবে একশো দশ টাকা করে কেজি। কুরিয়ার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি চার্জ কিছু অ্যাড হবে। আর জি বাবা, পানি খাবা কি? কোলে আসবে কোথায়? পানি পানি দাও তো, পানি দাও, বসো বসো বসো, ফ্যানে বসো, ফ্যানে বসো, ফ্যানে বসো, বসে দাও, এখানে বসে দাও, ফ্যানে বসে দাও,
একটা নয় দুই তিনটে বোতল দরকার।
পানি নিয়ে এসো, পানি। এই আমগুলো দেখাও তো, আমগুলো দেখাও।
মোটরসাইকেল
হুম হুম না দেখাই দেখাই, সমস্যা নেই।
ও মানে হচ্ছে ওইখানে গাড়ি বাইর করা যাবে না।
এটা খুলে দেখাও তো, এটা মিস্টার মাসুদ, খুলে দেখাও, খুলে দেখাও।
এই ফ্যানটা সুইচ করে দিয়ে যান, এই যে ওটা
এই যে আমের সাইজগুলো দেখা, এটা অলরেডি কার জোর কার ভাগ্যে আছে না, আমটা কোনো তো কতটা কতটা আছে?
কাটা অফ করে নিবি
জোরে জোরে কোনো, জোরে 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 কোনো, ভালো করে কোনো।
ওই মাথা। এ কথা কও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো একুশ।
একুশ টাকা আছে। ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে, সেক্ষেত্রে হবে জেলা শহরগুলোতে এবং আরেকগুলো আছে আপনার উপজেলা, মেইন শহরের জেলা শহরগুলোতে হবে এবং ঢাকা সিটিতে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে যেগুলো ডেলিভারি হচ্ছে এগুলো আপনার আংশিক পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমরা ডেলিভারি দিতে পারবো না, অবশ্যই আংশিক পেমেন্ট করতে হবে। ঢাকায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় কোনো প্রকার আগে কোনো প্রকার অ্যাডভান্স নেওয়া হয় না,
কোনটা দেখে তোমার
ঠিক আছে। আর এই পাশে যে আমগুলো আছে এগুলো রেডি করা আছে, এগুলো মাপা নাই না, এগুলো মাপ দেওয়া নাই। এই আমগুলো পাকা আম আছে, দেখাও দেখাও, কাটো,
পাকাম আসতে মনে হয় কই রিপোর্ট পাকাম বলে কোথায় রাখা আছে? পাকাম চাকুটা কই দিল?
খাও। তাকে ওর নিয়ে গেছে, নিয়ে গেছে মনে হয়, না নিয়ে গেছে নিয়ে গেছে নিয়ে গেছে।
চাকু ঝাপসা নিয়ে আসলো। এরকম করে দেখে
দেখাও দেখাও দেখাও। জি বাবা, আর জুতোটা পরে দাও তোরা ওখানে, ওকে জুতোটা পরে দাও।
এর ডাট একটু আছে এখনো সে পাখে নাই।
হ্যাঁ এরকম খাইতে তো ভালো লাগবে।
হুম হ্যাঁ
ওই সুজন ভাই,
খাবো।
খাও খাও খাও।
সুজন ভাই, বোতলটা কই রাখলেন? বোতলটা কই রাখলেন?
মামা ঢুকবো কিন্তু
ওই যে ওরা পানি খাবে তো, একটু দেখান তো, দেখান।
খাবো যে গরম লাগছে খাবো।
গরম না, করে নাও। আসলে অতিরিক্ত গরমে স্লো কানেকশন দেখায়, বাস হয়ে গেছে। এই আমরা দেখি সাজ্জাদ, দেখি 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 কয়টা।
এই আমগুলো এত তাড়াতাড়ি তুলছে মাপছে আমগুলো, মানে হিসেবে কয়েক মিনিটের ভেতর পাঁচের পর
হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় আম, হুম, লালচে কালার বড় বড় আম। হুম, না দেখা যাচ্ছে না।
পানি বোতল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা দেখো সেটা ক্যাট হইছে একটা নাই খেলাম না নাই ওটা তো।
আচ্ছা,
দ্বিতীয় সাইডে দেখা যায়।
হুম, তো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার হয়তো আগামীকালকে লাইভ আসতে পারি। আর আপনারা অর্ডার করতে থাকবেন Rauh Farm Fresh এর কড়া মিষ্টি স্বাদের আম এবং সাইজে বড় আশিন এবং মিষ্টি লাগে এই ধরনের আমগুলো আপনারা অর্ডার করতে পারছেন মাত্র একশো দশ টাকা করে কেজি। তো আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারেন, ইনবক্স করতে পারেন।